হ্যালো বন্ধুরা, আমি ফটকে। তো বন্ধুরা, সকল অডিয়েন্সকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। কেজি ফক্স এই পেজটি সম্পূর্ণ আমার নিজস্ব। তো এই পেজে সম্পূর্ণ কমেডি ও ফানি ভিডিও আপলোড হয়, যা আপনাদের বিনোদনের জন্য। তাই বলছি, ভিডিওগুলো দেখার সময় হেডফোন অবশ্যই ইউজ করবে। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। তো চলো শুরু করছি আজকের কমেডি। তার আগে হেডফোনটা কানে গুঁজে নাও। তাই বলবি তো, বুঝলি তো? উস্তাদ, তুমি যে কি জি করতে চাইছো কিছু বুঝছি না আমি। অত বুঝে তোর কোনো কাজ নাই, তোকে যেটা বুঝিয়ে দিয়েছি সেটা কর, ঠিক আছে? তুই এখন মদের ভাটি চলে যা, দু বোতল মদ লেগে আর ওইদিকে বৌদির স্বামীকে ডেকে নিয়ে চলে আসবি, ঠিক আছে? তোরা এসে মদ খাবি, আমি কিছুক্ষণ পরে আসবো, বুঝলি? ওকে, তাই হবে উস্তাদ। তাহলে যা, মাল লেগা। টাকা, টাকা দাও উস্তাদ। আমার নাম কর গাবে বোকাচুদা, কোনো টাকা লাগবে না, পরশু দিনকে সব বিল মিটিয়ে দিয়েছি, যা, আর কোনো পয়সা পাবে না। এই যেটা আনতে গেছিস এটাই বাকি হবে। তাই নাকি উস্তাদ? এত টাকা পেছো কোথা? বাবার পকেট থেকে বাই করে আনছি, আবার কোথা থেকে আনবো? ও তাই নাকি? যাবে তাড়াতাড়ি যা, সন্ধ্যা লাগতে চললো, রাত হয়ে গেলে বাবা আবার চিল্লাবে। কালকে রাতে যেমন তেমন করে বুঝিয়েছি মারা, আর বোঝানো যাবে না। যা তাড়াতাড়ি মালটা লেগে যা। যাচ্ছি উস্তাদ। শালা বৌদির ভাতা, তোর যে আমি কি করবো তুই বুঝতে পারবি আমি কি জিনিস।
গা নাই বললে হয়ে যাবে নাকি? বোকাচোদারা মাতাল বানিয়ে ছেড়ে দিল, আর দোকান খোলবার বেলায় খুলছে না, বাড়ার হোল্ড আমার।
তুমি কি মাল নেবা, কি মাল?
আমি একটা শিষ্টি লুবো রে কাদা, আবার কি লুবো?
ম্যাকডল রাম, আইবি ব্লু, হসকস, ভটকা, এত নামি দামি মাল থাকতে তুমি বাংলা মাল খাবা সব থেকে?
তুই অত কৈফত লিচ্ছিস কেন বে? আমি কি খাবো না খাবো, বোকাচোদা?
অন্যায় হয়ে গেছে কাকা, আর কোনোদিনও বলবো না। তোমার যা ভালো লাগবে তাই খাও।
ও বে, তুই বলবি কেন বে?
ও এরকম করছো কেন কাকা? বললাম তো ভুল হয়ে গেছে, জিরি বিড়ি দিয়ে ঝগড়া করছো কেন আমার সাথে তুমি?
শালা, আমি কি খাবো না খাবো সেটা আমি বুঝবো, উনি আমাকে এসে কৈফত লিচ্ছে কি লিবা।
বলছি এই দোকানটা কখন খুলবে? একটা বাংলা মাল নিতাম আমি, এই ইংলিশ মালের সাথে পাইল করে খেতাম। কি হলো, তোমাদেরকে জিজ্ঞেস করছি গো, কখন খুলবে দোকানটা?
দোকানটা আজকে আর খুলবে না রে ভাইপো। তা তুই এই দামি মাল পেলি কোথারে?
ব্ল্যাকে কিনলাম কাকা, 1365 টাকা দিয়ে।
তুই কি ভাইপো একাই খাবি নাকি, না আর কেউ আছে তোর সাথে?
এই একটা মাল আমি একাই খেয়ে নেবো কাকা, আবার কাকে নেবো সাথে? তাই একটা বাংলা নিতে এলাম, তো বাংলা তো দোকান বন্ধ।
বলছি ভাইপো, আজকে দিনটা আমার একটু উপকার কর না, আজকে দোকান বন্ধ, আমাকে দু প্যাক দিবি, দে না ভাইপো একটু।
বাড়া রে, মেঘ না চাইতেই জল।
কি ভাবছিস ভাইপো, দিবি না?
কি জি বলো কাকা, তুমি কোনোদিন আমার কাছে মাল খেতে চাওনি, আর আজকে বড় মুখ করে চাইলে তুমি এক প্যাক মাল খাবে। যদি আমি তোমাকে মাল না দিই তাহলে তো আমি অমানুষের মতো পরিচয় দেবো তোমার কাছে। তা চলো কাকা, তোমাকে এই গোটা মালটাই খাওয়াবো, আমার সাথে চলো।
কোথা যাবো রে?
আমাদের একটা ভাঙা ক্লাব আছে, ওই ক্লাবে বসে খাবো, ওখানে জলের বোতল ফোতল সবই আছে, চলো ওই চলো।
কোনো অসুবিধা হবে না তো? তুই একাই থাকবি তো নাকি?
তা একা থাকবো না, তারপর ডোগলা কোথা পাবো কাকা? তুমি আর আমি খাবো, চলো।
চো তাহলে।
গুদমারানির ভাই বুড়ো চুদা, পারেও লোকেরা তো গাঁড় মেরে পটিয়ে পাটিয়ে খেতে শালা। বুকা চুদা, পরের খেয়েই তো বেঁচে আছে শালা।
ভাইপো, এ ভাইপো।
হ্যাঁ বলো কাকা।
তুই যে আমাকে ভালোবেসে মাল খাওয়াবি আমি কখনো ভাবতে পারিনি রে ভাইপো।
আমি এরকমই ছেলে কাকা, যে কাকাকে ভালোবাসবো তার জন্য জান দিয়ে দেবো।
তাই নাকি ভাইপো? ও,
কি হলো কাকা, মাথা ঘুরছে নাকি?
ও না রে ভাইপো, নেশাটা একটু চড়ে গেছে মনে হচ্ছে।
উস্তাদ বাড়া আসতে তো দেরি করছে কেন বাড়া?
ভাইপো কিছু বলছিস নাকি রে?
না না কাকা, আর একটা মাল আনবো নাকি তাই ভাবছি।
ধর বাড়া, এই মালটাই খেতে গাঁড় ফেটে গেছে, আর একটা মাল আনবে। কালকে কবি, কালকে কবি একটু রিয়াজি খাসির মাংস দিয়ে কালকে কবি।
রিয়াজি খাসি তোর গাঁড়ে ভরে দিচ্ছি, দাঁড়া খালি উস্তাদকে আসতে দে।
ভাইপো, এ ভাইপো।
হ্যাঁ বলো।
বলছি আমাদের বাড়ি একদিন যাস, তোর কাকিকে মুরগির মাংস আনা করাবো, দিয়ে একটু বাংলা মাল দুই জনাই খাবো।
এসো এসো উস্তাদ, এসো এসো।
কে লেওড়া?
আরে বাড়া লেওড়া বলো না কাকা, আমার উস্তাদ আমার গুরুজি।
কিসের গুরু রে মারা? তোদের গরুকে বল আমাদের সাথে মদ খেতে মারা।
ভাই গুদমারানির ভাই ফুটো, এসব আজে বাজে মাতালকে আমাদের ক্লাবে ভরা সাহস কে দিল বে তোকে?
কে রে মারা তুই আমাদেরকে আজে বাজে মাতাল বলছিস? বোকাচ্ছি না, মেরে গাড় ভেঙে দেবো দেখবে এখনই।
ও বাবারে।
উরে বাবা রে, চোখ কানা করে দিলি রে ভাইপো, ভাইপো চোখ কানা হয়ে গেল রে, উরে বাবরে বাবরে।
সালা গুদমারানির ভাই বোকাচোদা, তোর সাহস কে দিল বে আমাদের ক্লাবে এসে মদ খাওয়া?
ও বাবা রে, ভাইপো কোথায় এলি রে, মেরে দেবে তো মনে হচ্ছে। ও বাবা রে, ও ভাইপো ভাইপো আটকারে আটকারে মেরে দিল রে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। ততক্ষণ এই পর্যন্ত এখানেই শেষ।